No east, no west, Islam is the best. যে যাই বলুক, সর্বপ্রথম নাসার বিজ্ঞানীরা পর্যন্ত পবিত্র কোরআনে কারিম থেকে তারা থিওরি নেয়। বলেন আলহামদুলিল্লাহ। তো এই যে the fasting এর উপর গবেষণা করলো, গবেষণা করে নোবেল প্রাইজ পাইলো, এটার মূল থিওরিটা হলো সুমু ওয়া তাসাহু। তো তিনি এটা কি তৈরি করলেন? এই হাদিস গবেষণা করতে করতে, সমগ্র বডি নিয়ে গবেষণা করতে করতে 10 বছর ব্যাপী গবেষণার শেষ সার নির্যাস হলো ওটুফেজি। শব্দটা তিনি বের করলেন, ওটুফেজি। ওটুফেজিটা কি? মানুষের শরীরের মধ্যে সেল আছে দুই রকমের, কোষ বাংলাতে বলে কোষ, সেল ইংলিশে বলে। একটা হলো ইউজফুল সেল, আরেকটা হলো কোটি কোটি সেল। এক প্রকার হলো ইউজফুল সেল, উপকারী সেল, উপকারী কোষ। আরেকটা শ্রেণী হলো অপকারী বা ইনজিউরিয়াস সেল। বিজ্ঞানী গবেষণা করে কম্পিউটারের মাধ্যমে মানব দেহকে গবেষণা করতে করতে রোজা রাখাইয়া দেখলো, যে মানুষটা রোজা রাখলো সেই মানুষটার দেহে যে ক্ষতিকর কোষগুলি রয়েছে, সেই কোষগুলিকে, মানে ওরা তো ক্ষুধার্ত হয়ে যায়, উপকারী কোষগুলি খাবার যখন পাচ্ছে না, তো উপকারী কোষগুলি কি করে আপনার শরীরে যে সমস্ত খারাপ পদার্থ, ইনজুরিয়াস পদার্থ যেগুলি তৈরি হয়, ওইগুলাকে উপকারী কোষেরা খায়। তো যখন নতুন করে আপনি খাবার দিচ্ছেন না, তখন ওরা খাবার কোথায় পাবে? ওই যে ইনজুরিয়াস সেল আছে ওইগুলাকে তারা খাওয়া শুরু করে দিছে। সুবহানাল্লাহ বলেন। রোজা রাখার কারণে আপনার শরীরের উপকারী কোষগুলি ক্ষতিকর কোষগুলোকে ধরে ধরে খায়া নিঃশেষ করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আপনি ক্যান্সার থেকে বেঁচে গেলেন, আপনি টিউমার থেকে বেঁচে গেলেন, কত বড় বড় রোগ থেকে আপনি যে বেঁচে গেলেন আপনি নিজেও বলতে পারেন না। ওই ডাক্তার গবেষণা করেছে বলে আমি রোগ থেকে বাঁচার জন্য রোজা রাখবো, বিষয়টা এরকম না। একটা গবেষণা আসছে দেখে বললাম আর কি। তো আপনারা যারা ভয় পান যে রোজা রাখলে বুঝি রোগ হয়, আপনাদেরকে বোঝানোর জন্যে আমার এই উদাহরণগুলি। আমার নবীজি নিজে বলেছেন, তোমরা রোজা রাখো, সুস্থ থাকো।
আবার সুবহানাল্লাহ জোরে বলেন। এই কথা তিব্বে নববী, এই কিতাবটা আপনার ঘরে রাখেন, ইমাম নববী রাহিমাহুল্লাহর লেখা, এটা যদি আপনার ঘরে রাখেন তাহলে একজন ডাক্তার রাখলেন, একজন হাকিম সাহেব রাখলেন, পড়বেন। তাহলে কি বুঝলাম? এই মাসটা, এই শাবান মাসটা রমজানের প্রস্তুতির মাস। সুবহানাল্লাহ বলেন। এখন প্রস্তুতি আপনারা মনে করছেন এক মাসের সব খাবার একদিনে সব কিনে ফেলাবো, ওইটা প্রস্তুতি? দাম বাড়িয়ে দিলেন, বাজারে চাহিদা বাড়াইয়ে দিলেন, এরকম করেন না, আস্তে আস্তে কিনেন। দোকানদার ভাইরা, এই শাবানে প্রস্তুতিটা কি? প্রস্তুতিটা হলো আপনারা দোকানের সামনে টানায় দিবেন, আসন্ন মাহে রমাদান উপলক্ষে প্রিয় গ্রাহক ভাইদের জন্য 20% ছাড়। কি সম্ভব? আমাদের দেশের মানুষ দাম বাড়ায় না কমায়? সব রমজান মাসে সব জিনিসের দাম বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ওটু বাড়ে, ওটু বাড়ে, আন্দাজে, ঠিক না? অথচ মুসলিম কান্ট্রিগুলির দিকে তাকায় দেখেন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, আরব আমিরাত, এই সমস্ত রাষ্ট্রে খোঁজ নিয়ে দেখেন রমজানের দোকানের সামনে কেউ 40%, কেউ 50% ছাড় দেয়। সুবহানাল্লাহ বলেন না? আমরা পুরো উল্টা, এটা করা যাবে না। শাবান মাস রমজানের প্রারম্ভিকা, এই সময়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে। ওই শাবানের জন্যে আলাদা করে নবীজি একখানা দোয়া পড়তেন, শুধু শাবান খাস, খুসুসিভাবে শাবানের একটা দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বারিক লানা ফীহি ওয়া আইন্না আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি। রাওয়াহু তিরমিজি। নবীজি এই দোয়াটা পড়তেন শাবানে এসে। একটা দোয়া পড়তেন রজবের শুরু থেকে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল كان النبي صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। رواه أبو داود। এই হাদিসে নবীজি এই দোয়াটা পড়েছেন রজব থেকে, কিন্তু শাবানে এসে তিনি খুসুসিভাবে শাবানের দোয়া করেছেন। এইখানে দেখেন কি কি শব্দ আছে, একটু খেয়াল করেন। ও আল্লাহ, তুমি শাবানে বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বারিকনা ফিহি, আমাদের হায়াত বাড়ায় দাও, রমাদানে আমাদেরকে পৌঁছায় দাও এবং তার মধ্যে বরকত দাও। ওয়া আইন্না আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি। শুধু শাবানের জন্য দোয়াটা এটা। কি বলেছেন? আইন্না, আমার ইয়ানত দান করো। ইয়ানত, ইয়ানত মানে সাহায্য করা। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আলা সিয়ামিহি ওয়া কিয়ামিহি, আমি যেন মাহে রমাদানের পূর্ণ রোজা রাখতে পারি, আমারে সাহায্য করো। কন্যা সুবহানাল্লাহ। ওয়া কিয়ামিহি, এবং আমি যেন কিয়াম করতে পারি, অর্থাৎ তারাবির নামাজ আদায় করতে পারি, এই তৌফিক, এই ইয়ানত তুমি আমাকে দান করো। জুড়ে বলেন না আমিন। ভাইরা আমার, পারেন যদি এই দোয়াটা পড়েন, আরবি মনে না থাকলে বাংলাতে পড়বেন। আল্লাহ তুমি আমাদেরকে রোজা রাখার তৌফিক দাও, তারাবি পড়ার তৌফিক দাও, ঠিক কিনা? আমাদের কাছে কঠিন লাগে রোজা, কষ্ট লাগে। এর আরেকটা কারণ হলো তারাবি পড়ে না। তারাবি কি পড়ে না? এই তারাবিকে নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেছে যে সারাদিন রোজা রেখে এত কষ্ট কেন মুসলমানরা করে, এটার কারণটা কি? তা আমি একটা গবেষণা করেছি এই রোজার শারীরিক উপকারিতা নিয়ে। এর মধ্যে একজন ডাক্তার, তিনি ইন্ডিয়ার একজন ডাক্তার, তিনি লিখেছেন সারা দিন রোজা রাখবে, তার জন্য তাকে ওই পরিমাণ খাইতে হবে। এখন রাত্রিবেলায় যে শারীরিক এক্সারসাইজ হচ্ছে নামাজের মাধ্যমে, আমরা তো এক্সারসাইজ করছি না, আমরা কি করছি? আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করতেছি, কিন্তু এক্সারসাইজ হয়ে যাচ্ছে কিন্তু। তো এই যে আপনি ক্লান্ত হলেন, এই ক্লান্ত হওয়ার পরে আপনি যাই ঘুমাইলেন, ঘুম থেকে ওঠার পরে আপনার পেট পুরোটা পরিষ্কার, এইবার আপনি খেতে পারবেন। দেখবেন যারা তারাবি পড়ে না তারা বেশি খাইতে পারবে না, তারা খাইতে পারবে না, তাদের হজমই হবে না, সারাদিন ফুটফুট ফুটফুট করবো। কথা কোন ঠিক কিনা? আপনি যদি তারাবির নামাজ সঠিকভাবে 20 রাকাত তারাবির নামাজ যদি আপনি আদায় করেন, আপনি সাহরিতে শান্তি মতে খাইতে পারবেন। তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা। আমার নবীজি বলেন, তোমরা সাহরি কবুল করো, কারণ সাহরির মধ্যে রয়েছে বরকত। সুবহানাল্লাহ। ওই সময় যে আপনি খাবেন পুরোটা হজম হবে, ওই যে রাত্রিবেলায় আপনি নামাজ আদায় করেছেন। এই জন্যে তারাবির নামাজকে রোজার প্রাণ বলা হয়। কি বলা হয়? এরপর সাহারির সময়কে সাহারি যারা কবুল করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা সালাম দেয়। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যতজন সাহরি গ্রহণ করবে, আল্লাহ এবং ফেরেশতারা তাকে সালাম দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আসুন, আমি এতক্ষণ পর্যন্ত যতটুকুন আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করলাম, তার উপর আমাদের সবাইকে, আমাকে আমল করার তৌফিক দিন। আমরা সকলে বলি আমিন। আমি আসলে ওনাদের অনুরোধ ছিল আর বেশি বলার, কিন্তু মাওলানা এই তো আজকের সভাপতি, এরপরে উনি কিছু কথা রাখবেন। আর আমার আবার ওই ইন্দা আরেকটা মাহফিল আছে, ওইখানে চলে যেতে হবে। আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমি চাইছিলাম যে 9টা বা 9:15 পর্যন্ত করব, কিন্তু আরেকটু বেশি করলাম। আমার আজকে আপনাদেরকে দেখে ভালো লাগলো যে এত তাড়াতাড়ি আপনারা চলে এসেছেন। এত মানুষ এই অঞ্চলে এই টাইমে এত মানুষ হয় না কিন্তু, আলহামদুলিল্লাহ।